আসসালামু আলাইকুম। যারা মনে মনে খুঁজতেছেন সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় নিয়ে সেল করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকে কিন্তু আমি আপনাদের দেখাবো জনি থ্রি পিস ইউটিউব চ্যানেল এবং Facebook page Hasib perfect fashion থেকে আপনাদের এই ভিডিওটা দেওয়া হচ্ছে। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো বা হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, আপনি ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। তো সরাসরি আমি কিন্তু দেখা যাচ্ছি সুতা থেকে কিভাবে কাপড়টা তৈরি হয়, তারপরে যাবে কিন্তু প্রিন্টের সেই কালেকশনগুলো শুধুমাত্র একমাত্র আমরাই দিতেছি আপনাদের। হ্যাঁ, চলুন এবার আমাদের মেশিন সেক্টরে, ওইখান থেকে কাপড় কোয়ালিটি হয়ে এখন কিন্তু আসছে কাপড়টা সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা নিতে পারতেছেন, কারণ আমরা দিব আপনাদের একেবারে কম প্রাইজের মধ্যে এই কালেকশনের মধ্যে। এই যে কিভাবে ডিজিটাল প্রিন্ট হচ্ছে, থ্রি পিসের কালেকশন কি সুন্দরভাবে পদ্ধতিভাবে পজিশনের মাধ্যমে হচ্ছে, সেগুলো কিন্তু আমরা একেবারেই সুন্দর মতো আপনাদেরকে দেখাই দিচ্ছি। যদি কম প্রাইজে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান এবং নতুন নতুন ডিজাইন কালেকশন নিতে চান, তাহলেই আপনার চোখ রাখতে হবে Johnny three piece YouTube channel এবং Hasib perfect fashion world Facebook page. হ্যাঁ, এই দুইটা অবশ্যই অবশ্যই রাখবেন। যেখানে কিন্তু আমি আপনাদেরকে সরাসরি মেশিনে যেভাবে প্রিন্টটা হচ্ছে সেই প্রিন্ট নতুন ডিজাইন কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি, জমজম কোয়ালিটির মধ্যে পেয়ে যেতেছেন। হ্যাঁ, এখানে কিন্তু আপনার প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হয়ে তারপর যাবে আবার অন্য সেক্টরে। হুম, অন্য সেক্টরে গিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আমরা দিতেছি। এই যেখানে সুন্দর মতো কাপড়গুলো পরা হচ্ছে। এই কালেকশনগুলো অবশ্যই এই শোরুমে আসতে হলে আপনার কোথায় আসতে হবে? বান্টি বাজার আড়াই হাজার, সুন্দর বান্টি বাজার আড়াই হাজার আয়শা প্লাজা, আয়শা প্লাজার তৃতীয় তলায় Hasib perfect fashion world, U C B bank এবং পূবালী ব্যাংকের উপরতলায় হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড অবস্থিত। সপ্তাহে সাত দিনে সাত দিনে খোলা থাকে আমাদের এই শোরুমটা। আমাদের এই শোরুমে এসে আপনি কালেকশনগুলো নিতে পারবেন। আর যদি না আসতে পারেন তাহলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা দিতেছি আপনাদের ক্যাশ অন ডেলিভারি। তো অবশ্যই অবশ্যই চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ডে, এসে দেখে কালেকশনগুলো আপনার নিজের হাতে চলে যান। আসসালামু আলাইকুম।